হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে 119 degree C band satellite Bangabandhu 1। এটির আপনার ভিডিও দেবো আজকে, আপনারা দেখতে পারবেন কী কী চ্যানেল এখানে চলছে। দেখতে পাচ্ছেন নাগরিক টিভি 1 নম্বর চ্যানেল 1 নম্বরে আছে, এটি স্ক্র্যাম্বল দেখাচ্ছে। 2 নম্বর এটিএন নিউজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আনন্দ টিভি, দেশ টিভি। এখানে আপনারা দেখতে পারবেন মাত্র 4 ফিট ডিশে আপনারা এই চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। একুশে টিভি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একুশে টিভি চলছে। Jamuna television, Mohona TV, my TV, channel S. আপনারা এখানে সম্পূর্ণ বাংলা চ্যানেলগুলো আপনারা এখানে ফ্রি টিয়ারে পেয়ে যাবেন। শুধু জি টিভি, টি স্পোর্টস এই দুটা চ্যানেল এবং নাগরিক টিভি, এগুলো এই তিনটি চ্যানেল আপনারা দেখতে পারবেন না ভিউয়ার্স। এগুলো স্ক্র্যাম্বল মোডে এই চ্যানেল এগুলো, বাকিগুলো ফ্রি টিয়ারে চলছে, আপনারা রিসিভ করে দেখতে পারবেন। আপনারা সাধারণত 1,500 থেকে 2,000 টাকার মধ্যে যে রিসিভারগুলো আছে এইচডি রিসিভার, সেইগুলো দিয়ে আপনারা দেখতে পারেন। দেখতে পারেন গান বাংলা চ্যানেলটির মধ্যে বন্ধ আছে, এখানে নো সার্ভিস। এনটিভি চলছে, নিউজ 24, বিবিসি নিউজ দেখতে পাচ্ছেন। কাজী টিভি এখানে স্ক্র্যাম্বল মোডে আছে, টি স্পোর্ট স্ক্র্যাম্বল মোডে আছে, এখানে পে চ্যানেল এটি দেখতে পাচ্ছেন। আরও একটি চ্যানেল এখানে চলছে, 22 নম্বর চ্যানেলটি চলছে, 24 এখন টিভি চলছে, গ্লোবাল টিভি চলছে, মাদানি চ্যানেল এটিও চলছে। এখানে আরও কয়েকটি টিভি আছে, জি বাংলার একটি কয়েকটি, এটি এগুলো লক মোডে আছে। এশিয়ান টিভি চলছে দেখতে পাচ্ছেন, BTV Chattogram, BTV national, BTV world, Bijoy TV, Baishakhi TV, R TV, SA TV, Sangsad TV দেখতে পাচ্ছেন, দীপ্ত টিভি এখানে এটিও চলছে। আমার এখানে সিগন্যাল হয়তো কম আছে যার কারণে দেখাচ্ছে না। সময় টিভি এখানে আপনারা ফ্রিতে দেখতে পারবেন।
সিগন্যাল এই মুহূর্তে দেখাচ্ছে না, যার কারণে দেখাতে পারছে না, উইক সিগন্যাল দেখাচ্ছে। আপনারা সঠিকভাবে রিসিভ করতে পারলে হয়তো চ্যানেলগুলো সবগুলো দেখতে পারবেন। আমার রিসিভ করা আছে, এই মুহূর্তে সিগন্যাল দেখাচ্ছে না। ইউটিউব চট্টগ্রাম দেখতে পাচ্ছেন, আমার এখানে 40টি চ্যানেল আপনারা ফ্রি টিয়ার দেখতে পারেন। ইটিএন প্রাইম এটা কিছুদিনভাবে চলছিল, এখানে সিগন্যাল আছে কিন্তু নো সার্ভিস দেখাচ্ছে, হয়তো বা আবার চালু হবে। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিপেন্ডেন্ট টিভিটা সিগন্যাল কম দেখাচ্ছে। দুরন্ত টিভিটা সিগন্যাল কম দেখাচ্ছে, যাই হোক চলছে। মাছরাঙা টেলিভিশন একটিতে সিগন্যাল নেই এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আমার এখানে 49টি চ্যানেল রিসিভ করা আছে, তার মধ্যে আপনারা 40টি চ্যানেল আপনারা এখানে দেখতে পারেন ফ্রি টিয়ারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।